There it is. History in the making.
Mile ফলকের দেখা পেতে পারতেন আগের দিন বিকেলে।
Mister Dependable.
এক রানের অপেক্ষায় থাকা মুশফিকুর রহিম দ্বিতীয় দিনের সকালে নেমে গ্যালারিতে দর্শকদের প্রথম ওভারও অপেক্ষায় রাখেন তিনি। দ্বিতীয় ওভারে জর্ডান নেইলের বল লেগ সাইডে ঠেলে দুহাত উঁচিয়ে ধরেন। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলে এমনিতেই ইতিহাস গড়া হয়ে গেছে, সেই উপলক্ষ সেঞ্চুরি দিয়ে রাঙিয়ে ঢুকে গেলেন এমন এক এলিট ক্লাবে যেখানে একশো আটচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে তার আগে ছিলেন কেবল দশজন। বুধবার মিরপুরের সকালে মিরপুর টেস্টে প্রথম দিন মূল আকর্ষণে ছিলেন মুশফিক। শততম টেস্টে নামায় তাকে ঘিরে ছিল নানা আয়োজন। বৃহস্পতিবার দ্বিতীয় দিন শুরুর আগে থেকেও সবার নজরে তিনি। মুশফিক টেস্টে এর আগে সেঞ্চুরি করেছেন বারোটি, সেসবে তিনটিকে পরিণত করেছেন ডাবল সেঞ্চুরিতে। তবে তেরোতম সেঞ্চুরি নিশ্চিতভাবেই সবচেয়ে আলাদা। একশো পঁচানব্বই বলে শতক পূর্ণ করে নিজের প্রথাগত উদযাপনে মাতেন টেস্টে বাংলাদেশের সফলতম ব্যাটার। মুশফিকের আগে শততম টেস্টে সেঞ্চুরি করা নামগুলো বিশ্ব ক্রিকেটে অনেক বড়। উনিশশো আটষট্টি সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই রেকর্ডে প্রথম নাম লেখান ইংল্যান্ডের কলিন কাউন্ড্রে। উনিশশো উননব্বই সালে ভারতের বিপক্ষে সেঞ্চুরিতে তাতে যোগ দেন পাকিস্তানের জাভেদ মিয়াদাদ। উনিশশো নব্বই সালে ইংল্যান্ডের বিপক্ষে শততম টেস্টে একশো উনপঞ্চাশ রানের ইনিংস খেলেন ওয়েস্ট ইন্ডিয়ান কিংবদন্তি গর্ডন গ্রিনিজ। দু হাজার পাঁচ সালে পাকিস্তানের ইনজামামুল হক ভারতের বিপক্ষে শততম টেস্টে করেন একশো চুরাশি রান। রিকি পন্টিং দুইবার নাম লেখান এই তালিকায়। অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক দু হাজার ছয় সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজের শততম টেস্টের দুই ইনিংসেই করেন সেঞ্চুরি। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক গ্রাইম স্মিথ দু হাজার বারো সালে নিজের শততম টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে করেছিলেন একশো একত্রিশ রান। আরেক প্রোটিয়া ব্যাটার হাশিম আমলা শ্রীলঙ্কার বিপক্ষে জোহেন্সবার্গের তার শততম টেস্ট রাঙান একশো চৌত্রিশ রানের ইনিংস খেলে। মুশফিকের শততম টেস্ট খেলতে নামার আগে তার প্রশংসায় ভাসেন কিংবদন্তি রিকি পন্টিং। সঙ্গে তিনি দিয়েছেন একশো টেস্ট খেলা কেন বড় অর্জন, কেন ক্রিকেট বিশ্ব এটিকে বড় করে দেখে সেই ব্যাখ্যাও। দু হাজার পাঁচ সালের মে মাসে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ অভিষেক হওয়া মুশফিক আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্ট দিয়ে একশো টেস্ট খেলার মাইল ফলক ছুঁয়েছেন। এ বিষয়ে আইসিসি রিভিউতে পন্টিং বলেন, এটা অবিশ্বাস্য অর্জন, বাংলাদেশের কেউ প্রথম এমন কিছু করল। মুশফিকের অর্জন কত বড় সেটি বোঝাতে গিয়ে অস্ট্রেলিয়ার হয়ে একশো আটষট্টি টেস্ট খেলা পন্টিং বলেন, আমি সবসময় বলি একজন ক্রিকেটার কতটা মানসম্পন্ন তা বিচার করার ক্ষেত্রে আমার প্রধান মানদণ্ড হল তার দীর্ঘ ক্যারিয়ার এবং কত বছর ধরে তিনি ধারাবাহিকভাবে উঁচুমানের পারফরমেন্স ধরে রাখতে পারেন। দুই দশকের বেশি সময় ধরে খেলা মুশফিক টেস্ট ইতিহাসে প্রথম এবং একমাত্র উইকেট কিপার ব্যাটসম্যান যার দুটি ডাবল সেঞ্চুরি আছে।
বছরের পর বছর ধরে ভিন্ন ভিন্ন পরিবেশে খেলে নিজেকে মানিয়ে নেওয়া, ভালো খেলে জায়গা ধরে রাখার মতো বিষয়গুলো গুরুত্বপূর্ণ মনে করেন পন্টিং। তিনি বলেন, দীর্ঘদিন খেলার পথে প্রায় প্রতি বছরই যখন আপনি সত্তর, আশি, নব্বই টেস্ট খেলে ফেলেন, তখন নিজেকে বদলে নেওয়াই উন্নতি করা এবং আরও ভালো হয়ে ওঠার পথ খুঁজে বের করা লাগে। আর ক্যারিয়ারের শেষের দিকে এসে এটা মোটেও সহজ নয়, তাই একশো টেস্ট খেলা দুর্দান্ত অর্জন। মুশফিককে শুভেচ্ছা জানিয়ে অস্ট্রেলিয়া দুবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক বলেন, একশোতম ম্যাচের জন্য আমি তাকে শুভেচ্ছা জানাই। আশা করি এটা তার ক্যারিয়ারের সেরা টেস্ট ম্যাচগুলোর মধ্যে একটি হবে। সুপ্রিয় দর্শক, মুশফিকের গোটা ক্যারিয়ার সম্পর্কে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।